চট্টগ্রামে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে খতমে কোরআন, দোয়া মাহফিল ও হাফেজ মাদ্রাসায় এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করেছে মহানগর যুবদল। শুক্রবার দিনব্যাপী খতমে কোরআন, দোয়া মাহফিল শেষে বাদে জুমা ফয়েজলেক নুরিয়া মাদ্রাসার এতিম শিক্ষার্থী ও দুস্থদের মাঝে তবারক বিতরণ করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মুশাররফ হোসেন দীপ্তি। দীপ্তি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাদের গতানুগতিক রাজনৈতিক ধারা বের হয়ে শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করতে হবে। অন্যায়ের কাছে মাথা নত না করা বেগম খালেদা জিয়ার সেই আদর্শ ধারণ করতে হবে।
হায়াতে তৈয়বা দান করেন, এই জাতির অভিভাবক হিসেবে আল্লাহ যেন কবুল করেন। তার নেতৃত্বে আরো দীর্ঘ সময় যেন বাংলাদেশ এমন একটা জায়গায় পৌঁছে সারা পৃথিবীর কাছে আমরা যেন গর্বিত জাতি হিসাবে প্রতিষ্ঠিত হতে পারি, সেই জন্য আমরা সবকিছুর মূলে আল্লাহ রাব্বুল ইজ্জাতের সাহায্য কামনা করেছি। এখানে সকাল থেকে কোরআন খতম হয়েছে এবং এখানে এতিম ছাত্রছাত্রীদের মাঝে আমরা খাবার বিতরণ করছি। সকলে মিলে আমরা দোয়া করেছি আল্লাহ বাংলাদেশের জন্য যেন সকল ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন।
এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ থানা, ওয়ার্ড যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মোনাজাত করা হয়।
আল্লাহ জাতীয়তাবাদী দলের আল্লাহ আজকে যারা এখানে আয়োজন করেছেন সকলের আয়োজনকে আল্লাহ তুমি কবুল করিয়ে নাও।
News desk, Dainik Azadi.